নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বংবাবুর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা তো জানেন বংবাবু মানেই অচেনাকে চেনা আর অজানাকে জানার আবার একটি নতুন গল্প। অজানা এই গল্পে বংবাবুর নতুন সৃষ্টি শুভ দৃষ্টি। আমাদের জীবন খুবই ক্ষুদ্র, আর তার থেকে বেশি বিচলিত আমাদের এই মন। এই ক্ষুদ্র জীবনের প্রতিটি অধ্যায় আলাদা। কিছু অধ্যায় আমাদের হাসায় আর কিছু অধ্যায় আমাদের কাঁদায়। সব কিছু মিলে একটাই গল্প তৈরি হয়, যেটা আমাদের নিজস্ব গল্প। ভাবছেন তো আমি কে? আমার গল্পটা আজ নাইবা বললাম। আসুন আজ একটা দীর্ঘ প্রতীক্ষার গল্প বলি। তাহলে শুরু করি বংবাবুর নতুন ব্লগে গল্পের সৃষ্টি শুভ দৃষ্টি। সঙ্গে থাকুন আর পুরো গল্পটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জানি জানি তোমরা সবাই এই ভিডিওটার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করে আছো। শুধু তোমরাই নও, আমার পরিবারের প্রত্যেকেই একটা গোটা বছরের প্রতীক্ষার পর এই দিনটার জন্য কিন্তু অপেক্ষা করেছিল। আর আজকে এলো সেই শুভ দিনটি, যে দিনে একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আর সেই অবসানের মধ্য দিয়েই নতুন করে একটা পথ চলার একটা নতুন সৃষ্টি। সেই সৃষ্টিটা কি, সেটাই এখন দেখার। ইনি আর কেউ নন, ইনি হচ্ছেন আমার একমাত্র মেশো। আর তার সাথে এখন যাকে আমরা দেখতে পাচ্ছি আমার এক মিষ্টি মাসি। তো মেশো আর মাসি তো রইল, কিন্তু এখন দেখতে হবে যে এই গল্পটা কার, কার আজকে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আর তারই নতুন করে পথ চলার গল্পে আমরা সবাই হব তার সাক্ষী। তাহলে আসুন শুরু করি একটা নতুন প্রেমের, একটা নতুন জীবনের প্রেম কাহিনী। আর সেই প্রেম কাহিনীতে আমরা হব সবাই তার সাক্ষী। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আর উপভোগ করুন বংবাবুর আর একটি নতুন ব্লগ।
অবশেষে চলে এলাম আপনাদের সামনে আর একটা নতুন গল্পের নতুন অধ্যায় নিয়ে। আমার কিন্তু আজকে বোনের বিয়ে, আর আমি আপনাদের Bong_babu নিয়ে হাজির আর একটা নতুন অজানা গল্প, আমার এক অজানা সৃষ্টি। আর এই অজানা সৃষ্টিতে আজকে রয়েছে আমার সাথে আমার গোটা পরিবার, আর তার সাথে চলছে ঘাটে আমাদের জল ভরা অনুষ্ঠান। তাহলে দেখুন আর সঙ্গে থাকুন। ঘাট থেকে জল ভরার মধ্য দিয়ে আমাদের পরিবারের সকলে মিলে একত্রে আজকে কিন্তু সেই শুভ দিনটির জন্য মেতে উঠলাম। সঙ্গে রয়েছে আমার মা, আর সঙ্গে রয়েছে আরও অনেকে, আমার পরিবারের সকলে। আর তাদেরকে নিয়েই চলছে আজকে এই নতুন পথ চলার এক নতুন উন্মাদ আস। আর সঙ্গে রয়েছেন আমাদের জয় মা ব্যান্ড পার্টির বিশিষ্ট ব্যক্তিবর্গ, যারা এই গোটা দিনটাকে কিন্তু আরও স্মরণীয় করে তুলেছে। আর যাকে নিয়ে আমাদের এত আয়োজন, এত উন্মাদনা, সে আর কেউ নয়, আমার মিষ্টি বোন ঐন্দ্রিলা মৌলিক। আর ওর সম্বন্ধে কিছু কথা না বললেই নয়। ও শুধু কিন্তু আমার বোন নয়, ও কিন্তু একজন ম্যাজিশিয়ানও বটে, যে কিনা আমার লাইফের অনেক মুশকিল এক নিমেষে আসান করে দেয়। ছোট্ট এই বোনটি যেন একেবারে আমার নিজের খুব কাছের মানুষ, পেশায় একজন উকিল। সেখান থেকেই দেখা হয়ে যায় আর এক নতুন সহকর্মীর, আর সেখান থেকেই তৈরি হয় প্রেম, আর তার থেকেই তৈরি হয় এই নতুন গল্প। তাহলে আর দেরি কিসের? যে অপেক্ষা আমরা এত বছর ধরে করেছি তারই আজকে অবসান হচ্ছে। আমার বোনের আজকে গায়ে হলুদ দিয়ে তৈরি হচ্ছে একটা নতুন স্মরণীয় দিন, তৈরি হচ্ছে একটা নতুন গল্প, তৈরি হচ্ছে নতুন এক কিছু স্মৃতি, যেখানে থাকবে আমার পরিবারের প্রত্যেকে। আর এখন তৈরি হলো আমাদের গায়ে হলুদের একটা নতুন স্মৃতি, যেখানে মাসি থেকে শুরু করে মা আর সঙ্গে আরও মা কাকিমারা যোগদান করেছে। আর এই আমার মিষ্টি বোন, সে কিন্তু আজকে তার নতুন করে বেঁচে ওঠার, নতুন করে পথ চলার একটা গল্প তৈরি করছে। সে শুধু আমার বোন নয়, সে আমার বন্ধুও বটে। তাই কন্যা সন্তান হিসাবে আমার এই মিষ্টি বোনের দুঃখ কষ্টটাকে আগলে রেখে আরেকবার হাসি মুখে আমরা তাকে বরণ করে নিচ্ছি, তার এই দিনটিকে আরও বেশি করে স্মরণীয় করে তোলার জন্য, তার এই দিনটিকে আরও বেশি করে মুহূর্তবন্দি আর ফ্রেমবন্দি করে রাখার জন্য। তাহলে আসুন শুরু হয়ে যাক আজকের নতুন গল্প, অজানাকে জানার আর অচেনাকে চেনার। এখানে অচেনা আরেকটি মানুষ রয়েছে, তিনি কে সেটাই তো এখন দেখা, যার জন্য এত প্রতীক্ষা। তিনি আর কেউ নন, তিনি আমাদের একমাত্র এই হচ্ছে সেই বরকর্তা যার জন্য এত প্রতীক্ষা, এত অবসান ঘটল, নাম তার তিয়াস দত্ত। তাহলে আসুন শুরু করি আরও একবার অজানাকে জানার আর অচেনাকে চেনার আর একটা নতুন গল্প, নতুন সৃষ্টি, যার নাম শুভ দৃষ্টি। দিনটি ছিল 13ই ফেব্রুয়ারি। সেদিনকে সন্ধ্যেটা আমাদের পরিবারে নতুন আরেকটি অতিথির আগমন হলো, আমাদের তিয়াস। তিয়াস সে সাথে পরিচয় আমার বোনের কর্মসূত্রেই। সেখান থেকে একে অপরকে জানা আর তারপরে তৈরি হলো একটা নতুন প্রেমের গল্প, যে প্রেমের গল্পে একটা অপেক্ষা ছিল, আর যে প্রেমের গল্পে ছিল একটা বিশ্বাস আর একটা ভালো লাগা, একটা ভালোবাসার মিষ্টি গল্প। সেই গল্পের ওপর ভর করেই তৈরি হলো আজ একটা নতুন সম্পর্ক, একটা নতুন সন্ধে আর একটা নতুন স্মৃতি। আর সেই স্মৃতিতে সাক্ষী থাকলাম আমরা সকলেই।
বিয়ের অনুষ্ঠান হচ্ছে আর সঙ্গে রয়েছে আমাদের পুরনো সব বন্ধুদের গেট টুগেদার। এই হচ্ছে আমাদের ভাইরা। ভাইরা হাই বলে দাও। হাই। আর কিছু বলবে তোমরা? হাতে থাকলে গ্লাস টাস বলবে?
Mister Rudra, mister Sumit and Nandi.
কিচ্ছু না, ভালো হচ্ছে।
অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা হলো, Bong_babuVlog খুব ভালো চলছে চারিদিকে, ভালো লাগছে।
Yes, বহুত দিন পরে, অনেক দিন পর। ভাই আজকে দিনে ফেমাস, তো সকলকে অনুরোধ করছি প্লিজ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
আমাদের আরেকজন, আমাদের আরেকজন এই ইউটিউবার রয়েছে আমার ডান দিকেই, আমার ডান দিকে, সবাই মিলে দুজনকে মানে এক্সপ্লোরার আনসিন, সেই লোক রুদ্র, একটাই নাম, ম্যাজিক দেখাতো।
আর রুদ্র, হ্যাঁ, কাচারি মাঠের ত্রাস। Yes, thank you, thank you so much.
আর আমি হলাম সবার ক্রাশ।
Yeah.
লেখক বলেছিলেন, তুমি ক্যা বাতাউঁ কে তুম মেরে ক্যা হো। দুটো অচেনা মানুষ অজানা গল্পে আজ একে একে পরিচিত হচ্ছে সকলের সাথে। তৈরি হচ্ছে একটা নতুন পরিবার, আর সেই পরিবারে নতুন করে রং ভরছে আমার মিষ্টি বোন। আর সেই নতুন পরিবারে নতুনভাবে রং ভরার পর তাদের নতুন করে গল্প তৈরি হবে, নতুন করে তারা পথ চলবে। আর এই হলো আমার বোন, যে কিনা শুরু করলো তার জীবনের এক নতুন অধ্যায়, যে অধ্যায় থাকবে নতুন করে একটা গল্প, আর যে অধ্যায় থাকবে নতুন করে একটা নতুন কোনো স্মৃতি। আর সেই স্মৃতিকে নিয়েই আমরা তিলে তিলে তৈরি করে ফেলছি একটা নতুন ব্লগ। আর দেখতে থাকুন আর আমাদের সঙ্গে সব সময় থাকুন, আর অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও শেষে কেমন লাগলো আমার এই নতুন প্রেমের গল্প। আসুন দেখে নেওয়া যাক তাদের বহু প্রতীক্ষিত সেই শুভদৃষ্টি, যা কিনা আপনাদের বংবাবু দ্বারা তৈরি এক নতুন সৃষ্টি, এক নতুন অজানা গল্প।
দেখলেন তো, শুভদৃষ্টির মাধ্যমে তারা নতুন করে পথ চলা শুরু করলো। আমাদের আশীর্বাদ এবং ভালোবাসা ওদের সঙ্গে সব সময় থাকবে তাদের এই নতুন পথ চলার গল্পে। আর দাদা হিসেবে আমি সব সময় তাদের এই শুভকামনা করেই যাব। দীর্ঘ প্রতীক্ষার পর যখন আমরা কোনো কিছুকে পরিপূরকভাবে পেয়ে যাই, তখন কিন্তু চোখের জলও যেন বাঁধ মানতে চায় না। আজকে সেই জিনিসটাই হলো এই দুজনের মধ্যে। এই চোখের জল কিন্তু আনন্দের। কথাগুলো শুনতে এত সহজ লাগলেও মোটেই কিন্তু তাদের এই রাস্তা এতটা সহজ ছিল না। অনেক ঝড় ঝাপটা প্রতিকূলতা সব কিছুকে সঙ্গে নিয়েই আজ কিন্তু তারা সফল। ভালো থাকিস বোন, সত্যি কথা বলতে তোর দাদা হিসাবে আজ কিন্তু আমি খুবই গর্বিত। তোরা দুটিতে যেন সারা জীবন এইভাবেই ভালো থাকিস, সুখে থাকিস, আনন্দে থাকিস, আর সব সময় একে অপরের সাথে থাকিস, এই আশীর্বাদ করি। অগ্নিকে সাক্ষী রেখে আজকে দুটি তোদের চার হাত আজকে এক হলো, এটা দেখে আমরা আজকে প্রত্যেকে অনেক খুশি, অনেকটা আনন্দিত এবং গর্বিত তো বটেই। আর সেই সঙ্গে দুহাত ভরে আপনারাও আমার এই ছোট্ট বোনের জন্য আশীর্বাদ প্রদান করবেন, যাতে ওদের আগামী দিনগুলো আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে ওঠে।
ঠাকুরমশাই হাতটা একটু নামান। সাবাস, দারুণ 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 দারুণ। তিয়াস একটু এদিকে তাকাও তিয়াস। অজানা পথের অচেনা গল্পে আজকে আমরা যাচ্ছি একটা নতুন গন্তব্যে। গন্তব্যটা কোথায় সেটাই এখন দেখার। তো আজকে তো কন্যাযাত্রী হিসেবে আমরা সবাই যোগদান করছি। আজকে আমরা কন্যাযাত্রী, তো কন্যাযাত্রী বিয়ের পর্ব তো দেখলাম, আর আজকে আমরা দেখব বৌভাত পর্ব। তো বৌভাত পর্বে আমরা কি কি করব, কতটা মজা হবে বিয়ের মতন, সেটাই এখন দেখার।
এই যাত্রা এখনও কিন্তু শেষ হয়নি, যাত্রা এখন অনেকটাই বাকি আছে। আমরা এখন চললাম আমার মিষ্টি বোনের বৌভাত অনুষ্ঠানে, যেখানে পরিবারের সকলকে নিয়ে পৌঁছে গেলাম দমদম ক্যান্টনমেন্টের এক প্রখ্যাত চার্চে, যে চার্চে আজকে বৌভাত অনুষ্ঠান কিন্তু আয়োজিত হতে চলেছে একটু অন্যরকমভাবে। আসুন সকলে মিলে সে অনুষ্ঠানের একটু ভাগ নিয়ে নিই। ছোট থেকে মৌলিক পরিবারে বড় হয়ে আজকে আমার বোন কিন্তু আর মৌলিক পরিবারে রইল না, সে এখন হয়ে গেল দত্ত পরিবারের নতুন সদস্য। আর সেই দত্ত পরিবারের সাথে আজকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের বৌভাত অনুষ্ঠান উদযাপন করতে আমি পৌঁছে গেলাম সেই বোনের একমাত্র বাবু দাদা। বংবাবু আমি আপনাদের কাছে, কিন্তু আমি এই বোনের কাছে কিন্তু তার আদরের বাবু দাদা। আর সেই বাবু দাদার নতুন ব্লগে আজকে আমি দেখাতে পারছি আপনাদের সকলকে আমার বোনের নতুন গল্প, নতুন জীবন শুরু করার গল্প।
তাহলে দেখতে পেলেন বংবাবুর চোখে তার ছোট্ট বোন আর নতুন পথ চলার গল্প। এই গল্পে মোরা ক্ষণস্থায়ী জীবন সময়ের মতোই চলে যায়, তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, কারণ এই মুহূর্তগুলোই একদিন তোমার জীবনের গল্প হবে। অচেনা পথের অজানা গল্পে আরও একটি অধ্যায় আবারও দেখা হবে, কারণ আপনারা তো জানেন বংবাবু মানেই বিনোদন, আর বিনোদন মানেই বংবাবুর ব্লগ। সুতরাং আমাদের এই জীবনের হাসি কান্না সুখ দুঃখ জীবনের এই একটা নতুন ছোট্ট করে প্রস্তুত, ছোট্ট করে প্রচেষ্টা, যেটা আমাদের জীবনের একটা সত্যিকারের গল্প। আজকের পথ এখানেই শেষ নয়, বাকি পথ ওরা চলবে। আপনারা সাথে থাকুন। আপনাদের এই ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্টের, আপনাদের ভালোবাসার আমরা অপেক্ষা থাকলাম। আবার নতুন রকম, নতুন কোনো সত্যি গল্পের নতুন কোনো প্রচেষ্টায় আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে।